পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাচ্ছে না ভারত পঁচিশে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে স্পষ্টভাবেই সিদ্ধান্ত নাকি জানিয়ে দিয়েছে বিসিসিআই হাইব্রিড মডেল ছাড়া চ্যাম্পিয়ন ট্রফিতে কোনোভাবেই অংশগ্রহণ করবে না বিসিসিআই আর এই নিয়েই এখন তোরপাল ক্রিকেট দুনিয়া অন্যদিকে আবার ভারতকে চাপে ফেলার সুযোগও হাতছাড়া করতে চাইছে না পাকিস্তান পিসিবির অধ্যক্ষ মহসিন নাকবি জানিয়েছেন ভারত আসতে না চাইলে তাদের ছাড়াই হবে এই টুর্নামেন্ট হাইব্রিড মডেল প্রস্তাবে রাজি থাকবে না পাকিস্তান আর এর থেকেই উঠে আসছে প্রশ্ন তবে কি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি সত্যি খেলা হবে না ভারতের নাকি আইসিসির চাপে বাধ্য হবে পিসিবি হাইব্রিড মডেল করতেই আসুন সবটা তবে শুরু থেকেই জেনে নি তাহলে শুরু থেকে শুরু করি তাই জানতে থাকো জানাতে থাকো পাকিস্তানে অনুষ্ঠিত হতে চলা চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়ন্স ট্রফি ট্রফি নিয়ে নিয়ে আগে থেকেই গুঞ্জন চলছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের মতো করে সূচি ঘোষণা করলেও ভারতের পক্ষ থেকে সংকেত ছিল না একেবারেই আইসিসির কর্তারা জানিয়েছিলেন পাকিস্তানে আয়োজিত হতে চলা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত সব ম্যাচ লাহোরে খেলবে এমনকি ভারত যদি সেমিফাইনালে ওঠে তাহলেও সেই ম্যাচটিও খেলা হবে লাহোরেই আর এরপরই শুরু হয় জল্পনা তবে কি ভারতীয় ক্রিকেট দল এবারে পাকিস্তানে যাচ্ছে খেলতে সফটটা মিলিয়েই জল্পনা ছিল তুঙ্গে তবে শোনা যাচ্ছে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে নিজেদের অবস্থান এবারে স্পষ্ট করেছে বিসিসিআই বিসিসিআই জানিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাচ্ছেন না রোহিত বিরাটরা এর বদলে হাইব্রিড মডেলে ম্যাচ আয়োজনের পরামর্শ দিয়েছে বিসিসিআই প্রস্তাবিত দেশের তালিকায় রয়েছে দুবাই এবং শ্রীলঙ্কা তবে এরই মাঝে যারা ভাবছেন ও কারণে এমন দাবি ভারতের তাদের রাখি আজকের দিনে দাঁড়িয়েও আমাদের সীমান্তে একের পর এক পাকিস্তানি জঙ্গির হামলা এবং সেই হামলার পরিবর্তে পাকিস্তানের কোনো অ্যাকশন না নেওয়া আসল কারণ আমাদের জওয়ানরা নিজেদের জীবন বাজি রেখে দেশকে রক্ষা করেন আর তাদের সম্মান রক্ষার্থে এইটুকু কঠোর হওয়া বোধ হয় যুক্তিযুক্ত নিরপরাধ ভারতীয় জওয়ানরা অথচ কত পরিবার চিরজীবনের মতো হাসতে ভুলে যায় অভিভাবকহীন হয়ে পড়ে কত শিশুরা আর এই শহীদ জওয়ানদের আত্মত্যাগকে শ্রদ্ধা জানিয়ে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ভারতীয় ক্রিকেট টিমের পাকিস্তান সফরে এবারেও শিলমোহর দিল না বিসিসিআই রাজনৈতিক সম্পর্কে টানা পড়েনে দু এশিয়া কাপের পর থেকে পাকিস্তানের মাটিতে সেভাবে ক্রিকেট খেলেনি ভারত দু হাজার পর থেকে ভারত পাকিস্তান ক্রিকেট দলের মুখোমুখি হওয়ার সুযোগ কেবলই আইসিসি টুর্নামেন্ট এবং এশিয়া কাপের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায় মনে আছে নিশ্চয়ই দু সালের এশিয়া কাপ আয়োজিত হয়েছিল হাইব্রিড মডেলেই সেই সময় পাকিস্তান এবং শ্রীলঙ্কায় হয়েছিল গোটা টুর্নামেন্ট ভারতের ম্যাচগুলো হয়েছিল শ্রীলঙ্কাতেই আর এবারেও ভারত চাইছে ওই একই ফর্মেটে হোক চ্যাম্পিয়ন্স ট্রফিও সেক্ষেত্রে ভারত পাকিস্তানে যাবে না খেলতে বরং তারা তৃতীয় ভেনুতে খেলবে আর ভারতের সঙ্গে যেই দলের ম্যাচ রয়েছে তারাও সেই দেশেই খেলতে যাবে যদি বিসিসিআইয়ের পরামর্শ মেনে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলেই অনুষ্ঠিত হয় তবে সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে দুবাইয়ে হওয়ার কারণ পাকিস্তানে যখন ক্রিকেট বন্ধ ছিল সেই সময় দুবাইতেই নিজেদের হোম ম্যাচ খেলেছিল তবে বিশেষজ্ঞদের একাংশের মতে হাইব্রিড মডেলে সবটা আয়োজিত হলে এশিয়া কাপের মতোই এই টুর্নামেন্টও হতে পারে শ্রীলঙ্কাতেই কারণ বৃষ্টি বিঘ্নিত এশিয়া কাপ হাইব্রিড মডেলে দক্ষতার সঙ্গেই আয়োজন করেছিল শ্রীলঙ্কা তবে কি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে খেলবে না ভারত নাকি বিসিসিআই এর শর্ত মেনে হাইব্রিড মডেলের কথাই ভাববে আইসিসি প্রশ্নগুলো জারি থাক উত্তর সময় দেবে